অপমানিত অপমানকে হজম করে তার পদ থেকে পদত্যাগ করবেন কারণ উনি যদি প্রধান উপদেষ্টা থাকেন তাহলে এটা উনার জন্য পরিষদের সদস্যরা তার কথাকে খণ্ডন করছে তার কথাকে মূল্যহীন করছে পদত্যাগ করা উচিত কে পদত্যাগ করবেন পদত্যাগ একজনকে করতে হবে যদি আপনারা সম্মান বজায় রাখতে চান আমি তো মনে করি প্রধান উপদেষ্টা নিয়ে পদত্যাগ করা উচিত উনি পদে থাকার যোগ্যতা রাখেন না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করা হবে কিনা আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা অংশ নিতে দেওয়া হবে কিনা এসব নিয়ে মোটামুটি একটা বড় ধরনের বিতর্ক জমে উঠেছে কেবল জমে উঠেছে না এই বিষয়টাকে সামনে রেখে এই বিষয়টাকে কেন্দ্র করে আমার কাছে কেন যেন মনে হয় একটা যুদ্ধন্দেহী পরিস্থিতির উদ্ভব হয়েছে স্পষ্ট ভাষায় বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই এই যে কথাটা বললেন এটা নিয়েই পরবর্তীতে শুরু হলো নানা ধরনের আলোচনা পরের দিন দেখা গেল শুক্রবার দিন আমরা দেখতে পেলাম যে হাস্তাদ আব্দুল্ল নতুন যে দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি সেই নাগরিক পার্টির জন্য নেতা দক্ষিণাঞ্চলিক সংগঠন হাসতাদ আব্দুল্লা একটা স্ট্যাটাস দিলেন তার থেকে দশ দিন আগের একটা ঘটনাকে টেনে এনে যে ওনাদের সঙ্গে নাকি সেনাবাহিনীর একটা কথা হয়ে সেনাবাহিনী তাদেরকে প্রস্তাব দিয়েছে একটা রিফাইন্ড নিয়ে আসা হয় এটা নিয়ে অনেক কথা কালকে আলোচনা করেছি এটা নিয়ে আমি নতুন করে আলোচনা করতে চাচ্ছি না আমি প্রসঙ্গগুলো টেনে যাচ্ছি তারপর কালকে রাতে আমরা দেখলাম যে এই নতুন পার্টির একটা তারা একটা প্রেস কনফারেন্স করলো খুব তরিঘড়ি করে একটা প্রেস কনফারেন্স করলো এবং সেই প্রেস কনফারেন্সে তাদের নেতারা বললেন নাহিদ ইসলাম বললেন যে আওয়ামী লীগ নিয়ে যে বক্তব্য দিয়েছে প্রধান উপদেষ্টা তারা সেটা নিন্দা করলেন রাত আটটায় কিন্তু সেটা প্রেস কনফারেন্স হয়েছিল জরুরি প্রেস কনফারেন্সে সেখানে নাহিদ ইসলাম বলেছেন আমি যদি ওটাকে বলি যে এই যে উপদেশ প্রধান উপদেশ যদি বলেছিলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই তারা এটাকে নিন্দা করলেন এবং তারা বললেন যে আওয়ামী লীগ কর্তৃক সংগঠিত পিলখানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড আগ্রাসন বিরোধী হত্যা আন্দোলনে হত্যাকাণ্ড গুম কসফায়ার ভোট ডাকাতি জুলাই হত্যাকাণ্ডের বিচারপ্রস্তে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগেই রাষ্ট্রের দায়িত্ব শুনেছি প্রয়োজনে ভবিষ্যতে আরো বলবো সেটা অন্য প্রসঙ্গ আজকে আমি যে প্রসঙ্গগুলো নিয়ে কথা বলতে বসেছি সেটা আমি একটু পরেই বলছি এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করা নিয়ে নানা ধরনের যুক্তি এটা তো হয়েছে বহুবার হয়েছে এবং সেই আলোচনাগুলির মধ্যে যে জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছে সেটা হলো দেখুন এই জাতীয় নাগরিক পার্টি বলেন এবং আমি ইসলাম ধর্ম ইসলাম পন্থী প্রার্থী পার্টিরও আমি দেখেছি তারাও নিষিদ্ধের পক্ষে কথা বলছে তা তারা বলতেই পারে এবং নাহিদ ইসলাম বলতে পারে আমার কোনো আপত্তি নেই কারণ তারা একটা পলিটিক্যাল পার্টি করে সেই পার্টির আদর্শ তারা হয়তো তাদের লক্ষ্য তাদের মানে পলিসি রণকৌশল স্ট্র্যাটেজি বিভিন্ন দিক থেকে তারা এই দাবিগুলো তুলতে পারে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই আমার বক্তব্য হলো প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছেন উপদেষ্টা মন্ডলের দুজন সদস্য এ বিষয়ে কি মন্তব্য করলেন কোন দুজন সদস্য একজন মাহফুজ কোন উনি ছাড় দিবেন না আর ওনার প্রধান উপদেষ্টা বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তাদের নাই আচ্ছা আরেকজন মন্ত্রী উপদেষ্টা যিনি খুব পাওয়ার উপদেষ্টা বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ওনার হাতে আছে সে আসিফ মাহমুদ বলেছেন শুনুন উনি কি আমি খুব পরিশোনা উনিও বলেছেন কিন্তু একুশে মার্চ মানে যেদিন শুক্রবার দিন মানে বিশ তারিখে কিন্তু প্রধান উপদেষ্টা বলেন তার পরের দিনে উনি ওনার নিজের ফেসবুক অ্যাকাউন্টে কি পোস্ট দিয়েছেন উনি লিখেছেন গণহত্যার বছর না ঘুরতে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক মন্তব্য করেছেন তার মানে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ তো বিপজ্জনক কে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ করছে খুদ প্রধান উপদেষ্টা করছে এখন আমার কথা হলো যে প্রধান উপদেষ্টা একটা উপদেষ্টা মণ্ডলী মানে ভার্চুয়ালি উনি প্রধানমন্ত্রী তো উনি যখন কোনো একটা মন্তব্য করেন কোনো একটা সিদ্ধান্তের কথা জানান তাও কি বিদেশি একটা ফোরামে বিদেশি একটা প্রতিনিধি দলের কাছে উনি যখন বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রধান উপদেষ্টার বক্তব্য যেন প্রতিবাদ প্রকাশ্যে করলেন সেই প্রতিবাদের ব্যাপারে প্রধান উপদেষ্টার বক্তব্যটা কি আমরা কোনটাকে মানব আমরা কোনটাকে বিশ্বাস করব। প্রধান উপদেষ্টার বক্তব্যকে নাকি তার দুজন তরুণ উপদেষ্টার বক্তব্যকে যদি ওনারা প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্বীকার করেন যদি তার প্রতিবাদ করেন তাহলে ওনাদের তো কোনো নৈতিক অধিকার নাই সেই উপদেষ্টা মন্ডলিতে থাকার আমি তো কোনো নৈতিক অধিকার দেখি না আবার যদি বিপরীত দিকে প্রধান উপদেষ্টা যখন দেখে যে ওনার বক্তব্যে সম্পূর্ণ বিপরীত বক্তব্য ওনার বক্তব্যকে খণ্ডিত করে তুচ্ছ তাচ্ছিল্য করে তারই দুইজন উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন তখন উনি এবার কি করে ওনাদেরকে উপদেষ্টা মন্ডলীতে রাখেন মনে রাখতে হবে এই টোটাল উপদেষ্টা মন্ডলী কিন্তু প্রধান উপদেষ্টা নিয়ন্ত্রিত উপদেষ্টা মন্ডলী প্রধান উপদেষ্টা ঠিক করেন কে থাকবেন কে থাকবেন না তাহলে উনি যখন ওনাদেরকেও রাখেন তার অর্থটা কি দাঁড়ায় সে অর্থটা কিন্তু গুরুত্বপূর্ণ উনি কি তাহলে বলতে চাচ্ছেন যে আমি যা বলি এটা বলার জন্য বলি ওরা যেটা বলে সেটা করার জন্য বলে কোনটা ভাই এই পৃথিবীর কোনো দেশে তো এরকম হয় না তাহলে সরকার ওরা এই জিনিসটা ক্লিয়ার করা উচিত জনগণের কাছে ওনার ইমেজ কিন্তু যাচ্ছে জনগণ বুঝতে পারছে জনগণ বোলামি করছে এই তো কোনো ক্ষমতাই নেই নিজের কথার বিপরীতে তার তারই উপদেষ্টা মানে লোকজন বলছে এটা পলিটিক্যাল পার্টি বলতে আমার কোনো আপত্তি ছিল না যে কোনো পলিটিক্যাল পার্টি যে দুজনে পলিটিক্যাল পার্টি হতে সে বলতে পারে আমার কোনো আপত্তি নেই হাসনাদ আব্দুল্লাহ বলে আপত্তি নেই সাদিস আলম বলে আপত্তি নেই আক্তার হুসেন নাই ইসলাম যে কেউ বললে আমার কোনো আপত্তি নেই তারা বলতে পারে এটা তাদের পলিটিক্স এটা নিয়ে আমার কোনো কথা নাই কিন্তু ওনার উপদেষ্টাদের মধ্যে দুজন কী করে বলে আবার এই দুজন যদি পার্টির সঙ্গেও যুক্ত হয়নি ভাই আপনাদের আচার আচার কথাবার্তা দিয়ে পার্টির সাথে মিলে যায় তাদের ওপরে ওই পদ চিঁড়ি দিয়ে পার্টিতে জয়েন করেন কেন জয়েন করছেন না গাছের খাবেন তোলা টক করাবেন এই জন্য উপদেষ্টার যে মজারটা উপদেষ্টা অর্থনৈতিক সুবিধা পাওয়ার পাওয়ার এক্সারসাইজ করা নিজের এই দলের পক্ষে সারা দেশে সরকারি বিভিন্ন টুলসকে ব্যবহার করা এই জন্য আসলে উপরে ওখানে এটা কী হবে এবং কেন সম্ভব নিজে অপমানিত অপমানকে হজম করে কারণ উনি যদি প্রধান উপদেষ্টা থাকেন তাহলে এটা জন্য অসম্মানজনক যে পরিষদের তার কথাকে খণ্ডন করছে তার কথাকে মূল্যহীন তাহলে ওনার পদত্যাগ করা উচিত কে পদত্যাগ করবেন পদত্যাগ একজন করতে হবে যদি আপনারা সম্মান বজায় রাখতে চান আমি তো মনে করি প্রধান উপদেশাকে পদত্যাগ করা উচিত উনি থাকার যোগ্যতা রাখেন না কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না প্রিয় আমরা এই ধরনের উপদেষ্টা মণ্ডলী চাই না আমরা এই ধরনের মন্ত্রিসভা চাই না যেখানে নাকি যে যার যার মতো কথা বলে কেউ কাউকে পাত্তা দিচ্ছে না এবং খালি বলে না যে যার মতো বললেও হতো ওটা না মানা যেত কিন্তু প্রধান উপদেষ্টার বক্তব্যকে বক্তব্যের কে অস্বীকার করে সেটাকে তার বিপরীত মুখে কথা বলে এটা আমি জীবনে প্রথম দেখলাম নাকি এটা অতি গণতন্ত্রের নমুনা তাও বলতে পারবো না প্রিয় দর্শক আমরা অতি গণতন্ত্র দরকার নেই আমাদের আমাদের মিনিমাম গণতন্ত্র হলেই চলবে